আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা নিয়ে ভক্তদের মাঝে উত্তেজনা তুঙ্গে রয়েছে। বিশেষ করে এই ছবিতে তার বিপরীতে কে অভিনয় করবেন তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর গুঞ্জন চলছে। 2026 সালের ঈদুল ফিতরকে লক্ষ্য করে নির্মিত এই সিনেমার পরিচালক হিসেবে থাকছেন জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি এমজেড রবিন। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। সম্প্রতি শাকিব খানের এই নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার খবর নিশ্চিত হয়েছে। ক্রিয়েটিভ ল্যান্ড প্রযোজিত এই সিনেমার গল্প লিখেছেন মেজবাউদ্দিন সুমন এবং চিত্রনাট্য তৈরি করেছেন সুমন ও মোহাম্মদ নাজিমুদ্দিন। পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়েছেন, এটি একটি অ্যাকশন ফিল্ম হবে যা দর্শককে লার্জার দ্যান লাইফ অভিজ্ঞতা দেবে। সিনেমার নাম এবং অন্যান্য অভিনয় শিল্পীর তালিকা শীঘ্রই ঘোষণা করা হবে। তবে আনুষ্ঠানিক ঘোষণার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে এক চাঞ্চল্যকর গুঞ্জন। শোনা যাচ্ছে সিনেমার নাম হতে পারে Once Upon a Time in Dhaka. এই গুঞ্জন অনুযায়ী শাকিব খানকে কালা জাহাঙ্গীর, জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে পিচ্চি হান্নান চরিত্রে এবং টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকারকে ফিমেল লিডে দেখা যেতে পারে। যদি এই গুঞ্জন সত্যি হয় তবে এটি হবে ঢালিউডের জন্য একটি বড় চমক, কারণ মধুমিতা সরকার এর আগে বাংলাদেশের কোনো সিনেমায় কাজ করেননি। 90 দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের সত্য ঘটনা অবলম্বনে সিনেমাটি নির্মিত হতে পারে বলেও গুঞ্জন রয়েছে। দর্শক, যদিও নির্মাতা বা প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এই গুঞ্জনের বিষয়ে কোনো নিশ্চিত তথ্য জানানো হয়নি, তবুও শাকিব ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আনুষ্ঠানিক ঘোষণার জন্য। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।